হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি মহামূল্যবান ওষুধি গাছ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই ওষুধি গাছটি যে শিকড়গুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা এই শিকড়টির নাম হচ্ছে কিন্তু ভাট গাছের শিকড়। তো বন্ধুরা, এই ভাট গাছ দিয়ে আপনারা কি কাজে ব্যবহার করবেন আমি সমস্ত কিছু আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে যারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না নিয়েছেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, এই গাছটি কোথায় পাওয়া যায়? এই গাছটি পাওয়া যায় গ্রামগঞ্জের রাস্তার পাশে, আশেপাশে এবং প্রতি জমিতে। আপনারা যেখান থেকে পারেন এই গাছটি ব্যবহার করবেন। তো বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক গাছের মধ্যে কী রয়েছে। তো বন্ধুরা, এই গাছের মধ্যে কিন্তু আল্লাহ তাআলা মানুষের মানুষের শেফা রেখেছেন। তো বন্ধুরা, আমরা অনেকে গাছের সম্পর্কে উপকার না জানার কারণে আমরা বিভিন্ন ধরনের ওষুধি গাছ থেকে এড়িয়ে যাই এবং কি অনেকে এই গাছের সম্পর্ক না জানার কারণে বন্ধুরা, উপকার না জানার কারণে তারা এই গাছটি ব্যবহার করে না এবং কি অবহেলা চোখে দেখে। তো বন্ধুরা, সেই সমস্ত ভাইদেরকেই বলবো, যারা এই গাছটি অবহেলা চোখে দেখে তারা যদি এই গাছটির উপকার জানেন তাহলে বন্ধুরা অবশ্যই তারা চমকে উঠবেন। তো বন্ধুরা বন্ধুরা আমি হাকিম কবিরাজ গ্যারান্টি দিয়ে বলতেছি যে এই গাছটি যদি আপনারা ব্যবহার করতে পারেন তাহলে বন্ধুরা আপনারা একশোতে একশো উপকার পাবেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই গাছটি দিয়ে বন্ধুরা অনেক বিবাহিত পুরুষ কিন্তু সুস্থ হয়েছে। অনেক বিবাহিত পুরুষ কিন্তু বন্ধুরা তারা অনেক সময় বন্ধুরা স্ত্রীর মন জয় করতে পারে। তো বন্ধুরা, বিবাহিত পুরুষটা আগে অনেক সময় দুর্বল ছিল বিয়ের আগে, এবং কি অনেক বিবাহিত ভাইরা বন্ধুরা স্ত্রীর সাথে পেরে উঠে পারে না এবং কি স্ত্রীর কাছে লজ্জিত হয়। যে সমস্ত ভাইয়েরা স্ত্রীর কাছে লজ্জিত এবং কি স্ত্রীর কাছে পরাজয় হয়, স্ত্রীর কাছে।